নমস্কার বন্ধুরা, mobile literature librery আজ আপনাদের সামনে একটি ভিন্ন ধর্মী kobita নিয়ে উপস্থিত হয়েছে। kobita সংস্কৃতির ফাঁসি, কবি দেবব্রত মাইতি। অপসংস্কৃতির ঝড়ে আজ সমাজ ভগ্নপ্রায়, জীবন ছাড়ে গভীর দীর্ঘশ্বাস, পাশ কাটিয়ে মানুষ চলেছে দিব্যি রোজ। চোখ মুদলেই দেখি সংস্কৃতির গলায় ফাঁস। কাকে শোনাবো, কাকে বোঝাবো, কেউই তো নাই পাশে। প্রতিবার হয় অকাল মৃত্যু, অপসংস্কৃতিরা কর্মে ভাসে। চারিদিকে চলে পূজার্চনা আর জলসার আয়োজন, কিন্তু নিভে গেলে প্রদীপ কিভাবে জ্বলবে তা আজ বোঝে বা কজন। মুখ ফুটলেই আজ ছোট্ট খুকু বলে ওঠে ডিজে। প্রতিবন্ধকতা মা ডাকেতে নিজেই নিয়েছে খুঁজে। এ সর্বনাশা কলির কালে সংস্কৃতি হচ্ছে ধ্বংস। কি করে এবার বাঁচাবে মানুষ মান সম্মানের বংশ? সঠিক বেঠিকের চিন্তা উড়েছে, প্রহসনের হাওয়া লেগেছে পালে। এখন মঞ্চ থেকে নামলেই বিশিষ্ট যায় হারিয়ে জঞ্জালে। শিক্ষার অহংকারে ভ্রষ্ট মানুষ দেখো সংস্কৃতি দিশেহারা। শুধু ত্রুটির খোঁজে ওত পেতে থেকো না, সমাজকে বানিও না কারা। সেই চেনা সুর আর বাজে না হৃদয়ে রবীন্দ্র নজরুলের গানে। বঙ্কিমের বন্দে মাতরম আজ ছিন্ন ভিন্ন আধুনিকতার বাণে। তবুও ঝড় সামলে জীবন বলছে অগ্রগমনের কথা। সংস্কৃতি বাঁচাতে সাহিত্য সৃজনী লিখে চলে সমাজগাথা। নমস্কার।